অংশগ্রহণকারী ছাত্রবৃন্দ, অন্যান্যবৃন্দ,
সম্মানিত প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ এবং যাদের জন্য
স্যারকে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সরকার।
সন্তানের কথা মনে করছে, আমরাও তাদেরকে মনে করছি, কিন্তু তাদের দুঃখ এর মাধ্যমে আমরা সারা জীবন এটা মনে রাখতে চাই। বর্ধিত বাংলাদেশ পেয়েছি, ঠিক সেইভাবে তারা এই বৃক্ষের মিনহাজের দিবস, মৃত্যু দিবস আমরা চেষ্টা করছি এবং আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন এবং চারই আগস্ট আমাদের বিশালের এবং পাঁচই আগস্ট
খামাখা এভাবে ছবি নেওয়া যায়।
ডান হাত দিয়ে সুযোগ মতো দিয়ে দিলাম, এই ফটোস করলে আর দেখতে চলে গেল।
ক্যাম্পাসে হচ্ছে বিশালের নামে, বিশালের পছন্দের গাছ।
তোর জমাই লাগবে নাকি?
সোজা হয়নি।
মঞ্জুর করে নেও আল্লাহ। আল্লাহ পাক তুমি রহমত করে, দয়া করে, মেহেরবানি করে মর্যাদাবান তুমি, পরাক্রমশীল তুমি, প্রবল প্রতাপশালী তুমি, পরাক্রম আল্লাহ। আমাদের ছেলে মেয়ে নিয়ে যে আল্লাহ আমাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহ, সৎ হয়ে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির তুমি সত্তার আল্লাহ, মানুষের অন্তরের খবর তুমি জানো আল্লাহ, দিলের খবর জানো আল্লাহ।
কামনা করি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা।
জনাব বোরহানউদ্দিন, সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি। মাসুদ রানা, সাধারণ সম্পাদক, প্রেস ক্লাব জয়পুরহাট।
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার, সেটি আমাদেরকে বারবার মনে করিয়ে দেবে এবং আমরা যেন আমাদের সেই জায়গা থেকে সামনে এগিয়ে যাই, কখনো যেন আবার পিছনের দিকে ফিরে না যাই। আমরা এই এক এক শহীদ এক বৃক্ষের মাধ্যমে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদেরকে যেন আমরা কখনো আমাদের মাঝ থেকে হারিয়ে না যেতে দিই, সেই জন্য আমরা এই বৃক্ষের মাঝে তাদেরকে বারবার আমাদের উপরে ছায়া হয়ে দেখতে চাই।
সেই কৃতজ্ঞতা প্রকাশ করি মহান আল্লাহর প্রতি, পাশাপাশি যারা শহীদ হয়েছেন, যারা
আজকে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছে এটি আসলে প্রতীকী।
বিশাল বীর বিশালেরা রয়ে গেছে, তোমরা যেই সোনার বাংলা গড়া।
আমরা জুলাইয়ের শহীদদের স্মরণে আমাদের জয়পুরহাট
শহীদের জন্য দোয়া করব এবং যারা যারা আহত আছে তাদের সকলের জন্য দোয়া করব।
স্মরণ করতেছি শ্রদ্ধা ভরে শহীদ নজরুল সরকার বিশাল ভাইকে।